আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই ভিডিওতে সুরা ইয়াসিনের ফজিলত ও আমল সম্পর্কে আলোচনা করব ইনশাল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, সকলকেই দেখার অনুরোধ করছি। সুরা ইয়াসিনের ফজিলত ও আমল। এক, সুরা ইয়াসিনের ফজিলত ও গুরুত্ব অপরিসীম। পবিত্র কুরআনের একশো চোদ্দোটি সূরার মধ্যে সুরা ইয়াসিন শীর্ষস্থানীয়। দুই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক বস্তুর অন্তর বা দিল আছে, আর পবিত্র কোরআনের অন্তর হল সুরা ইয়াসিন। যে ব্যক্তি সওয়াবের নিয়তে একবার সুরা ইয়াসিন পাঠ করবে, সে সমস্ত কোরআন শরীফ দশ বার তিলাওয়াত করার সমান সওয়াব লাভ করবে। সুবাহানাল্লাহ। তিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিতভাবে এই সূরা পাঠ করবে তার জন্য বেহেশতের আটটি দরজা উন্মুক্ত থাকবে, সে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। চার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুরা ইয়াসিনের আমল করো, উহাতে দশটি ফায়দা আছে। উহা পাঠ করলে ক্ষুধা দূরীভূত হয় এবং বস্ত্রের ব্যবস্থা হয়। বিবাহতে যার দেরি হয় সে নিয়মিত পাঠ করলে শীঘ্রই তার বিবাহ হবে। ভয় এবং বিপদগ্রস্ত ব্যক্তি পাঠ করলে ভয় ও বিপদ থেকে রক্ষা পাবে। কোনো ব্যক্তি কারাগারে আটকা পড়লে শীঘ্র মুক্তি পাবে। মুসাফির পাঠ করলে বন্ধু পাবে এবং হারিয়ে যাওয়া জিনিস ফিরে পাবে। মুমূর্ষ ব্যক্তির পাশে পাঠ করলে সে ব্যক্তির মৃত্যু কষ্ট সহজ হবে। রোগাক্রান্ত ব্যক্তি পাঠ করলে আরোগ্য লাভ হবে। পাঁচ, যে ব্যক্তি গুনাহ মাফের আশায় রাত্রেবেলায় সুরা ইয়াসিন পাঠ করবে তার গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবাহানাল্লাহ। আর কোনো নেক নিয়তে যদি কোনো সময় উহা পাঠ করবে তার ওই নিয়ত পুরা হবে। উক্ত কিতাবে আরও আছে, কেহ কোনো বিরাট কাজ ও কঠিন মুসিবতের সম্মুখীন হয়ে উক্ত সূরা পাঠ করলে তার সেই কাজ ও মুসিবত আসান হয়ে যায়। ওই কিতাবে আরও আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তো রাখা। ছয়, এ সূরা একবার পাঠ করলে দশ খতম কোরআন পাঠের সওয়াব লেখা হয় ও পাঠকের সকল গুনাহ মাফ হয়ে যায়। রাতে শোয়ার পূর্বে এই সূরা পরে শুইলে নিষ্পাপ অবস্থায় ঘুম থেকে জাগ্রত হবে। সাত, অন্য হাদিসে আছে, সূর্য উদিত সূর্য ওঠার সময় এই সূরা পড়লে পাঠকের সকল প্রকার অভাব দূরীভূত হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সকলকেই আমল করার তৌফিক দান করুন, আমিন।